সো গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম ত্রিবেদী। তো এখানে তিনটি নদীর সঙ্গম, তার জন্য এই নদীটার নাম হয়েছে ত্রিবেদী। তো কথা হচ্ছে কি, এখানে কিন্তু পিণ্ডদান করতে অনেকেই আসে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো কাকার সাথে কিন্তু এই নদীটাকে দেখতে এলাম। তো যাই হোক না কেন, খুব সুন্দর লাগছিলো এখানে এসে। আর এখানে কি বলবো বন্ধুরা, এই জলটা অনেকেই কিন্তু মানে যারা স্নান করছিল তারা তো স্নান করছিলোই, আর যারা স্নান করছিল না তারা কিন্তু গায়ে হাত পায়ে নিয়ে নিচ্ছিলো আর কি, ছিটিয়ে নিচ্ছিলো, যেরকম আমি নিয়েছিলাম। তো যাই হোক, এখানে একটা কাকার সাথে দেখা হয়ে যাচ্ছিলো। কাকা বলছিল এখানে কি স্নান করা হবে? তো আমরা বললাম কি হ্যাঁ হ্যাঁ, এখানে স্নান করা হবে, স্নান করতে পারেন। এবার উনি যাবেন মানে ওই তিনটে নদীর যে সঙ্গম মিলিত স্থানটা সেটাই দেখতে যাবেন, ঠিক আছে, ওই লঞ্চ করে। যাই হোক, এই যে এই বোটগুলো আছে, তো ওনারা কিন্তু চলে গেলেন, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা এদিকে চলে আসলাম। এটা আমার বন্ধু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, ও কিন্তু মানে পিণ্ড দিবে ওর বাবার, এই জন্য কিন্তু মানে চুলটা নাড়া করে নিচ্ছিলো, যাই হোক না কেন। আর এইখানে কিন্তু ধুধু বালি দেখতেই পাচ্ছ। আর এইখানে কিন্তু অনেকেই কেনাকাটার মানে জিনিস আছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এই কাকিমাগুলো খুব সুন্দর আমার সাথেই যাচ্ছিলো, যাই হোক আমি ভিডিও করছিলাম বলে। তো যাই হোক না কেন বন্ধুরা, এখানে এসে খুবই খুবই ভালো লাগছিলো, এই জন্য কিন্তু ভিডিও ক্যাপচার করলাম, তোমাদেরকে দেখালাম আর কি। আর কথা হচ্ছে কি, কিছু কিছু জায়গাতে না ভিডিও করতে দিচ্ছিলো না, এই জন্য কিন্তু দেখানো হয়নি। তো আমরা কিন্তু 21 দিন ছিলাম, 21 দিনে অনেক জায়গাতেই গিয়েছি, মানে কিছু কিছু জায়গাতে এমন এমন জায়গা আছে সেখানে ভিডিও করতে দেয় না। যাই হোক, আমি সেই ক্লিপগুলো মানে তুলতে পারিনি আর কি। তো যেগুলো তুলতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এইখানে আমি এসে যে এত ভালো লেগেছে আর কি, কী বলবো। এইখানে কিন্তু অনেক ঠাকুর আছে, যেখানে মানে যেটা হচ্ছে মানে এইখানে হচ্ছে এলাহাবাদ জায়গাটা নামটা। তো এখানে নিচে মানে যে নিচে মানে মন্দির আছে, সেই মন্দিরের নিচে কিন্তু আমরা ঢুকে কিন্তু দেখতেই পাচ্ছ প্রসাদ খেলাম। আর তারপরে যেটা করলাম সেটা হচ্ছে ওই নিচে অনেক ঠাকুর আছে, মানে একেবারে নিচে। তো যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগছিলো। তোমাদের ঠাকুরগুলো দেখাচ্ছি, দেখে নাও ঠাকুরগুলো, ঠিক আছে। আর একটু একটু করে দেখাচ্ছি, আবার কিছু কিছু জায়গাতে কিন্তু ক্যামেরা মানে নিচ্ছিল না, মানে আবার এই যে এইখানে কিন্তু অনেকেই পাথর দিয়ে দেখতেই পাচ্ছ, যে যা মানত করে সেটা কিন্তু পূর্ণ হয়। তো এইখানে এসে এখানে কিন্তু কুম্ভ মেলা বসে, ঠিক আছে। এলাহাবাদ বিশাল বড় করে কিন্তু মেলাটা হয়। তো এরিয়াটা খুব কিন্তু বিশাল, ঠিক আছে। যাই হোক, আমার মানে খিদে পেয়ে গিয়েছিলো, এই জন্য কলাটা খেয়ে নিলাম, ঠিক আছে। কলা খাচ্ছি, দেখতেই পাচ্ছ, খিদে প্রচণ্ড হারে লেগে গিয়েছিলো। আর যারা যারা এই যে পিণ্ড দিবে তারা তারা কিন্তু অনেক অনেক কাকুগুলো এই যে নাড়া হয়েছে। তো যাই হোক না কেন, এখানে এসেও খুব ভালো লাগছিলো। আর যে দেখতেই পাচ্ছ আমরা এখন কোথাও মানে একটা ঢুকবো ঠাকুর দেখতে। আর তারপরে কিন্তু দেখো আমার মানে কলাটা লেগেই আছে আর কি, মানে কলা খেয়েছি কি না, তো এটা লেগেই আছে।
তো বন্ধুরা, তারপর যেটা করলাম সেটা হচ্ছে এই ওই ঘন্টিটাকে বাজিয়ে কিন্তু ঠাকুর দর্শন করলাম। এখানে অনেক ঠাকুর দর্শন করেছি, মানে অগন্তির বাইরে, ঠিক আছে। 21 দিন যে ছিলাম শুধু ঠাকুর দর্শন আর ঠাকুর দর্শন। আমার মতন কে কে এরকম 21 দিন ঘুরতে গিয়েছিল কোথাও, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি গিয়েছিলাম। আর এই দেখতে পাচ্ছ গোমাতা, গোমাতাগুলোকেও একটু ক্যাপচ করে নিলাম আমি, মানে ভিডিওতে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল। তো এই জন্য কিন্তু এই যে গোমাতাগুলোকেও নিয়ে নিলাম। তো এখানে অনেক ঠাকুর দেখতেই পাচ্ছ, কত সুন্দর সুন্দর সব ঠাকুর দেব দেবতা। আর এখানে এসে মনটা কিন্তু খুবই ভালো হয়ে গিয়েছিলো আর কি আমার। তো দেখতেই পাচ্ছ, তো তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি ভালো করে। তো যাই হোক, তোমরা এলাহাবাদের ত্রিবেদী বা তিনটি নদীর সঙ্গম যারা দেখোনি, বা এখানে যে প্রচণ্ড মানে খুব বড় করে কুম্ভ মেলা হয়, যারা দেখোনি তারা অবশ্যই এসে দেখে যেও, মানে খুব সুন্দর জায়গা। তো যাই হোক, তোমাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি আর খুবই ভালো লাগছিলো, ঠিক আছে। এখানে যেতে কিন্তু মন চাচ্ছিল না আমার। তো দেখতেই পাচ্ছ আমি কতটা শান্ত নীরবতাভাবে কিন্তু প্রণাম করছিলাম। তো খুব ভালো লাগছিলো আর কি। তো সত্যি বলতে কি বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গা। আর এইখানে দেবতা গণদেরকে দেখলে আর কি না একবারে মনটা ভরে যায় আর কি। তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম আমাদের বাসে। বাসে আসার পর আবারও কিন্তু এই যে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমি সবার সাথেই গিয়েছিলাম যেহেতু, এই জন্য মিলমিশ করেই কিন্তু সবাইকে দেখাচ্ছিলাম আর কি। তো তোমাদের কীরকম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। তো এই দেখো আমাদের গাড়িটা এখানে কিন্তু থেমেছে, আর আমরা অনেকেই গিয়েছিলাম, একটা বাসের মধ্যে অনেকেই ছিল, খুবই মজা করে। তো বন্ধুরা, আমি না ঘুরতে খুবই পছন্দ করি। তোমরা কারা আমার মতন ঘুরতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ এখন আমি কি খেয়ে নিচ্ছি, মানে বৈকাল হয়ে গিয়েছিলো এই জন্য কিন্তু কিছু খেয়ে নিচ্ছি, ঠিক আছে, ঝালমুড়ি। তো খুবই খুবই ভালো লাগছিলো আমার এখানে এসে, কি বলবো। আর এই লাল ফুলগুলো দেখে তো আরও ভালো লাগে।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত থাক, তৃতীয় পার্টটা দেখে নিও, ঠিক আছে।